আসসালামু আলাইকুম, চলে এসেছি Bikroy Hut-এর পক্ষ থেকে আবারও নতুন প্রোডাক্টের আপডেটে। আপনারা যারা চাচ্ছিলেন অনলাইন ভাইরাল হুডি সেটগুলোর মধ্যে খাস পর্দা মেনটেন করে একটি হুডি সেট পারচেস করবেন, তাদের সবার পছন্দের জাকিয়া সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। আমরা মূলত এভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন জাকিয়া সেটের ক্যাটালগ, সেম প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল প্রাইস। আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ক্যাপ সহ, ক্যাপটা দেখতে পাচ্ছেন কতটা লং, আমরা রেখেছি একদম ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের এই ক্যাপটা। এটা কিন্তু এক্সট্রা ক্যাপ, এটা আপনারা চাইলে আলাদাভাবেও যে কোনো কাজের সাথে ইউজ করতে পারবেন, এটা সম্পূর্ণটা এক্সট্রা। এটা স্লিপসের পোর্শনটাকে আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা, যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং। এবং এখানে যে ইনারটা থাকবে, ইনারটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, আর এবং ইনারটার ঘের হবে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের। বডি তো অবশ্যই ফ্রি সাইজের হবে, তার পাশাপাশি বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য, যারা একটু আনহেলদি বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে এটার ইনার এবং ক্যাপ সহ, দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং এটার আরও একটি ইউনিক পার্টটা হচ্ছে সেটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটটা, একদমই ফ্রি সাইজের একটি হুডি সেট। কপালটাকে কভার করার জন্য এক্সট্রা ফেব্রিক্স এবং লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। তার পাশাপাশি ফ্রি সাইজের ডাবল পার্টের নোজ নেকআপ, যেখানেও কিন্তু সেম কোয়ান্টিটিতে 100% চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন দেওয়া থাকবে। এবং থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি সম্পূর্ণ ওড়না হিজাব। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, হিজাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই ফুল ফ্রি সাইজের খাস পর্দা মেনটেন করার জন্য এই বাটারফ্লাই হুডি সেট, একটি ক্যাপ এবং 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড সহ এই সম্পূর্ণ সেটটা পাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে, যেটা প্রাইস রেঞ্জ আমরা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে র ভার্সনের এই জাকিয়া সেটটা পারচেস করতে পারবেন। পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম।